আসসালামু আলাইকুম, আল্লাহর দান ফার্নিচারের পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে এসে আজকে কথা বলবো আট চেয়ারের বিশেষ একটা ডাইনিংয়ের বিষয়। আসলে আপনারা কখনো ঘষা কমপ্লিট মালের ভিডিও দেখেন নাই। এ দেন এইটা কিন্তু আপনার এ দেন সবগুলো আপনার গোড়া দেখছেন, এটা আপনার হপাই ঘষা কমপ্লিট হয়েছে। যদি কোনো ফার্নিচারের দোকানের বুকের পাটা থাকে তাহলে এরকম কালার ছাড়া ঘষা হইলে মালের যেন ভিডিও দেয়। আমি আপনার এটা ভিডিও দিতেছি, আপনার এটা হচ্ছে কালার ছাড়া, মানে একেবারে মানে কমপ্লিট। এটা আপনার ঘষা হয় না, মানে শুধু ঘষা শেষ হয়েছে। আপনার এটা হচ্ছে পায়া। আপনি যদি এক একটা পায়ার কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা গর্জেস। এটা কিন্তু এই পায়াগুলো আপনার হচ্ছে সাত সাত পায়া, এটা আপনার পাক্কা হচ্ছে সাত ইঞ্চি মোটার থেকে নেওয়া। আর এটার লগে আছে হচ্ছে আপনার আটটা চেয়ার। এটাই যদি কাজের কোয়ালিটি, আমাদের কাঠের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন। সামনের পায়াগুলো হচ্ছে চার চার, আর এটা আপনার সলিড হচ্ছে চার ইঞ্চি কাঠের থেকে খোদাই করে ডিজাইন নেওয়া। এটা আসলে সামনের ডিজাইন এবং এটা আপনার ব্যাক পার্টেও ডিজাইন। আমি কিন্তু আপনার একেবারে মানে কালার ছাড়া ন্যাচারাল যেরকম সেরকমই ভিডিও করতেছি। আমার কিন্তু হবাই মালটা ঘষা হইতেছে। আপনারা কাঠের কোয়ালিটি দেখলে কিন্তু বুঝতে পারবেন। এটা কিন্তু আপনার মানে একেবারে মানে সিম্পল ডাইনিংয়ের ভিতরে। এটা যদি কেউ আমাদের থেকে ভালো কোয়ালিটি এবং ভালো মানে ডাইনিং নিতে চান, এটা কিন্তু আপনার সাইডের জলম, জলমও হচ্ছে পাক্কা দুই ইঞ্চি। আপনার এক একটা পায়া আপনার সাত সাত, এবং এই এইটা টপ হচ্ছে পাক্কা দুই ইঞ্চি। আর এটা এমনি আছে হচ্ছে চার ফুট, আর এমনি হচ্ছে হচ্ছে সাত ফুট। আপনার এমনি হচ্ছে সাত ফুট লম্বা, আর পাশে আছে চার ফুট। আসলে অনেকে কিন্তু আপনার হচ্ছে টপ বানায় হচ্ছে ই করে, মানে হচ্ছে দেড় ইঞ্চি টপ দিয়ে এবং বিয়াল্লিশ ইঞ্চি করে। আমি বিশেষ কারণের জন্য এটা চার ফুট করা, কারণ চার ফুট করলে এই একটা আপনার ছোটোখাটো ফ্যামিলির মানে ফ্যামিলিতে আপনার বড় যত খাউন দিয়ে সাজাবেন তত খাউন সাজা যায়, কারণ আপনার এতখানি জায়গা আপনার প্রায় ছয় ইঞ্চি জায়গা মতো বড় হয়। আর এটার লগে আছে আপনার দুইটা হচ্ছে মাস্টার চেয়ার। আসলে আল্লাহর দান ফার্নিচারের যারা ভিডিও দেখেন কন্টিনিউ তারা কিন্তু আসলে বুঝতে পারেন, আল্লাহর দান ফার্নিচার যখন ভিডিও করে তখন কোনো সাজায় না খোঁজায় না, মানে যাওয়া সাওয়া করে ভিডিও ছাড়ি। তবে আমার ভিডিওতে হয়তো ভালো না লাগতে পারে, তবে আশা করি মানে বাস্তবে আপনার দেখার মতো লাগবে ভাই। এটা আপনার মানে একেবারে ন্যাচারাল পলিশ, যারা মানে ফল ছাড়া নিতে চান তারা হচ্ছে নিতে পারেন। এগুলো আপনার একদম হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ অর্ডার। এর জন্য আমি মূলত ঘষা দিয়ে তারপরে গেলা ভিডিও ছাড়ছি। এটার যেই পায়া দেখতেছেন, এটার পায়ার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু আপনার বিশাল মোটা, আট আট পায়া। একটা পায়া কিন্তু অনেক মোটা, আপনার চারটা পায়া, সাইডের হাইসাগুলো জলম। এটা যদি কেউ আমাদের থেকে নিতে চান, যেটা আছে একদম আপনার একশো পার্সেন্ট ফ্রেশ, তাহলে অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে। সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। চারাবাগ আসলে আল্লাহর দান ফার্নিচার পাবেন।
এটার কিন্তু আপনার পিছনের পায়াও কিন্তু পাঁচ পাঁচের থেকে নেওয়া, এটা কিন্তু আপনার পুরাটা ভিক্টোরিয়া পায়া আসলে। আর এটা আপনার পিছনের ডিজাইন। আসলে এই চেয়ার আপনার আসলে অনেক দোকানদার বানাইছে, কিন্তু ওর কোয়ালিটি আর আমার কোয়ালিটি অনেকটি মানে আলাদা কোয়ালিটি। আমার এই চেয়ার এমনি পাশে বড় করা, এমনি বড় করা, উচ্চতা বড় করা, মানে সব দিক দিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অনেক কথা বলছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি আপনাদেরই ছোট ভাই সাগর, আমি আবার আপনাদের সামনে নতুন কোনো ফার্নিচার নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এইটা যখন আপনার কালার কমপ্লিট করব, এটা আসলে ন্যাচারাল পলিশ হবে। কমপ্লিট করার পরে আমি আপনাদেরকে একটা ভিডিও দেবো, সেই দিন একবারে ফিটিং করা অবস্থায়। আজকে যেহেতু খোলাখুলি অবস্থায় ভিডিও মানে ভিডিও দিলাম, আপনারা হয়তো আসলে অনেকেই বুঝতে পারবেন না। আর এটা ব্যাক পার্টের ডিজাইন তো দেখতেছেনই, আর এটা আপনার দেখা যাচ্ছে আনকমন একটা ডিজাইন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।